সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ, পর্যটন নগরী খ্যাত চট্টগ্রামের বন্দর নগরী চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় আজ আমরা এসে উপস্থিত হয়েছি। আজ যেখানে এসে আমরা উপস্থিত হয়েছি, আগামী উনিশে জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ডে দোকান মালিক সমিতির নির্বাচন। আজ আমরা যেখানে এসে কথা বলতে যাচ্ছি, আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন সাধারণ সম্পাদক পদপ্রার্থী সাজ্জাদ হোসেন রফিক সাহেব। সাজ্জাদ হোসেন রফিক সাহেব মানবিকতার কল্যাণে তিনি নির্বাচনে অংশগ্রহণ করছেন। আগামী উনিশে জুলাই সীতাকুণ্ডে অনুষ্ঠিত হতে যাচ্ছে একেবারে জাতীয় নির্বাচনের প্রায় সম পরিমাণ পোস্টার ব্যানারে ছেয়ে গেছে সীতাকুণ্ড। সেই সাজ্জাদ হোসেন রফিক সাহেবের মোকাবেলা মুখোমুখি হতে এসেছি। যে রফিক সাহেব, আপনাকে আমাদের দৈনিক আজকালের দর্পণের পত্রিকার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনি কেমন আছেন?
ভালো আছি।
ধন্যবাদ। আচ্ছা, এই যে রফিক সাহেব বা সাজ্জাদ হোসেন রফিক সাহেব, আপনি তো যে সাধারণ সম্পাদক পদে নির্বাচন করতে যাচ্ছেন, আপনার অবশ্যই মনের ভিতরে মানবিকতার কল্যাণে কাজ করার মতো এমন একটি প্রয়াস জেগে উঠেছেন বিদায় আপনি এখানে কাজ করতে এসেছেন। আপনি যদি সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হন, তাহলে সীতাকুণ্ডবাসী এবং সীতাকুণ্ডের যে দোকান মালিক বা শ্রমিক আছে তাদের কল্যাণে আপনি কি ধরনের কাজ করতে চান বা কেমন স্বপ্ন রয়েছে?
ধন্যবাদ আজকের দর্পণের পক্ষ থেকে আপনি আমাকে আমার কাছে মুখোমুখি হওয়ার জন্য। তো প্রথমে আমি জানাচ্ছি, আমার সীতাকুণ্ড বাজার যারা ব্যবসায়ী দোকান মালিক সমিতি আছেন তাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। আমি সীতাকুণ্ড বাজার, আপনি জানেন, জেনে থাকবেন, আমি সীতাকুণ্ড বাজারে আজকে প্রায় প্রায় আঠাশ বছর যাবৎ আমি ব্যবসা চালিয়ে চালিয়ে আসতেছি এবং আমাদের ব্যবসার একটা গতি ছিল, সততা হচ্ছে আমাদের মূলধন। সেই আঙ্গিকে আমরা ব্যবসা করে আসতেছি। আল্লাহর রহমতে আমাদের ব্যবসা, আমরা ইলেকট্রনিক্সের পাইকারি ব্যবসা করি। তো সেই হিসাবে ধারাবাহিকতায় আমরা যখন সামাজিক কর্মকাণ্ড করতাম, আমার এলাকাতে আমি বিভিন্ন দায়িত্বে আছি। সীতাকুণ্ড বাজারেও কয়েকটা মার্কেটের আমার সভাপতি বা অন্যান্য পদে দায়িত্ব আছেন আছি, বিভিন্ন সমিতিতেও আমি দায়িত্ব আছি। সেই হিসাবে আমাদের সীতাকুণ্ড বাজারের যারা আমাদের ব্যবসায়ী আছেন তারাও আমাকে কিন্তু ব্যক্তিগত উদ্যোগে নিজে থেকে আমাকে বলতেছেন যে আপনি প্রার্থী হন, আপনি প্রার্থী হলে আমরা আপনাদেরকে নির্বাচিত করব। তো যেহেতু আপনারা জানেন এই এই বর্তমান প্রেক্ষাপটে তারুণ্যের যুগ, এখন যুগটা হচ্ছে তরুণের যুগ। তরুণেরাই আমাকে বেশিরভাগ উদ্বুদ্ধ করেছে যে আপনি নির্বাচন করেন। তো আমি এই সেই নির্বাচনের ধারাবাহিকতায় আজকে মাঠে অনেক দিন ঘুরেছি। আমি আমি দেখেছি সীতাকুণ্ড বাজারটা হচ্ছে উত্তর চট্টগ্রামের, আপনারা জানেন উত্তর চট্টগ্রাম বা দক্ষিণ চট্টগ্রামে যদি বলি আমি, এটা খুবই একটা প্রসিদ্ধ নামকরা একটা জায়গা। এই জায়গাতে এমন কোনো লোক ডিস্ট্রিক্টের জেলার নাই যে বসবাস করে না। সীতাকুণ্ড বাজারে সব শ্রেণীর লোক আগমন ঘটে। তো তারা ধারাবাহিকতায় সীতাকুণ্ড একটি খুবই ঐতিহ্যবাহী বাজার। এই ঐতিহ্যবাহী বাজার আমি আমাদের উত্তরে আপনারা জানেন ভোট কেন্দ্র হচ্ছে আপনার আম্বর ডাক্তার সড়ক পর্যন্ত, দক্ষিণে আছে আপনার উপজেলা গেট এবং পূর্বে আছে আপনার আমাদের এই প্রেমতলা পর্যন্ত, কলেজ রোড প্রেমতলা পর্যন্ত, এবং পশ্চিমে আছে আমাদের ল্যাবরেটরি পর্যন্ত, লামার বাজার ল্যাবরেটরি পর্যন্ত। এই হচ্ছে আমাদের ভোটের কেন্দ্রের পরিধি, পাঁচ
এই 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 কেন্দ্রগুলোর ভিতরে এখানে তো মোট পাঁচটি কেন্দ্র আছে বললেন না, এই পাঁচটি কেন্দ্রের ভিতরে কোনো কেন্দ্র কি আপনি মনে করেন ঝুঁকিপূর্ণ আছে বলে আপনি কি মনে করেন?
পাঁচটি কেন্দ্র। না, আমি মনে করি না, কারণ যেহেতু আমরা গতকালকেও আমরা আমাদের নির্বাচনী আহ্বায়ক আমাদেরকে ডেকেছেন, সেখানেও আমি কিছু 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 বার্তা আমি ওনাদেরকে দিয়েছি। অনেক সময় আমি শুনেছি যে দশটা, যে আওয়ামী লীগ আমলে যেরকম দশটা এগারোটার দিকে ভোট কেন্দ্র বন্ধ হয়ে যাবে, আমি তাদেরকে লিখিতভাবে জানিয়েছি, মৌখিকভাবে জানিয়েছি যে এরকম আমরা শুনতেছি, আদৌ আপনাদের কাছে এরকম কোনো তথ্য আছে কিনা। ওনারা আমাদেরকে অভয় দিছে, এখানে বিজিএফআই, ডিএসএফআই, পুলিশ প্রশাসন সবসময় সক্রিয় থাকবে, এই ধরনের কোনো কর্মকাণ্ড হবে বলে আমি ধারণা করি না,
মানে প্রশাসন প্রশাসন আপনাদেরকে মেসেজ দিচ্ছে এ ধরনের কোনো ঘটনা ঘটার সম্ভাবনা নেই।
সম্ভাবনা নেই।
আচ্ছা, যাই হোক, আমরা প্রশাসনিকভাবে আমরা যতটুকু জেনেছি আগামী যে উনিশে জুলাই যে নির্বাচন হচ্ছে তা অত্যন্ত কঠোর এবং জাতীয় নির্বাচনের মতো অনুষ্ঠিত হবে। তবে জাতীয় নির্বাচনের ক্ষেত্রে আপনি একটি কথা বলেছেন, বিগত সরকার আমলে অনেক জায়গাতে নির্বাচন হয়েছে, সকাল দশটায় লাইনে ভোট দাঁড় করিয়ে রেখে ভিতরে ভোট হয়ে গেছে। কিন্তু আমরা সীতাকুণ্ড থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে কথা বলেছি, সীতাকুণ্ড উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে কথাবার্তা বলেছি, ওনারা বলেছে আমরা যথাযথ প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে আগামী উনিশে জুলাইয়ের যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, ব্যবসায়ীদের যে দোকান মালিক সমিতির সেই নির্বাচনটি আমরা অনুষ্ঠিত করতে পারবো বলে আমরা সক্ষম মনে করি। কিন্তু এখানে যাওয়ার আরেকটি বিষয়, যদিও সীতাকুণ্ড একটি হিন্দু অধ্যুষিত এলাকা, এখানে প্রতি বছর হিন্দু ধর্মীয়দের একটি শিব চতুর্দশী মেলা অনুষ্ঠিত হয়। এই মেলা উপলক্ষে তখন রাস্তায় যখন দোকানপাট, ঘনবসতি এলাকায় যখন দোকানপাট হয় তখন রাস্তায় একটি হিমশিম অবস্থায় কিন্তু যানজট। আপনারা নির্বাচিত হলে যানজট দূরীকরণের জন্য কোনো পদক্ষেপ নেবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই আমার সেরকম একটা পদক্ষেপ আছে। যদি আল্লাহ আপনার আমাকে, প্রভু আমাকে নির্বাচিত, আমাদের ব্যবসায়ীদের মাধ্যমে যদি নির্বাচিত করান, তাহলে আমার একটা ইয়ে হচ্ছে যে সীতাকুণ্ড বাজার, এটা দেখেন আপনারা জানেন, এটা শত বৎসরের ঐতিহ্যবাহী শিব চতুর্দশী মেলা। এই মেলাতে আমরা একটা সিস্টেম করব, উত্তর দিকের গাড়িগুলো আমরা একদম শেখপাড়া থেকে শুরু করে উত্তর বাইপাস পর্যন্ত আমরা সীমাবদ্ধ রাখবো, এবং দক্ষিণ দিকের লোকাল গাড়িগুলোকে আমরা সিএনজি, অটোরিকশা বা অন্যান্য লোকাল গাড়িগুলোকে আমরা দক্ষিণ বাইপাস থেকে ফকিরহাট পর্যন্ত আমরা সেখানে এই আমরা টার্মিনালের ব্যবস্থা করব। আর বাইপাস সম্পূর্ণ উন্মুক্ত থাকবে, যেন আমাদের ঢাকা চট্টগ্রাম রোড যেন সবসময় উন্মুক্ত থাকে। আর বাজারে রিক্সা এবং ছোট গাড়িগুলো আমরা তখন প্রবেশ নিষিদ্ধ করে দিব।
জি জি জি
তো তার ধারাবাহিকতা আমি একটা কথা আপনাকে জানান দিতে চাচ্ছি, এটা আমার নিজের ব্যক্তিগত থেকে আমি বলতে চাচ্ছি, কারণ সীতাকুণ্ড বাজারটা আমি বলেছি আপনাকে পরিধিটা, এই পরিধির মধ্যে আমি পুরোটা পুরোটা এলাকায় আমি চষে বেরিয়েছি, সেখানে মানুষের আসলে বেশি কিছু চাওয়া পাওয়া নাই। গত গত ঠারামে যিনারা ছিলেন আমি সমালোচনা করতে রাজি না, কাজের কাজ কোনো একটা আমি দেখতেছি না। যে সিসি ক্যামেরাগুলো ছিল সেই সিসি ক্যামেরাগুলো কিন্তু আসলে এখন ব্যবহার অনুপযোগী। আমি প্রথমে এসে এগুলাকে সচ্ছলের ব্যবস্থা করব। আর দ্বিতীয়ত মানুষের সবচেয়ে বেশি যে বেশি যেটা চেয়েছেন সেটা হচ্ছে ডিপ টিউবওয়েল, অর্থাৎ নলকূপ স্থাপনের ব্যবস্থা করা।
ডিপটি
আমি দেখেছি চার পাঁচটা বা ছয়টা যদি বিভিন্ন এলাকা যদি আমি জায়গা পাই, জায়গা যদি আমাকে ওনারা ব্যবস্থা করে দেন আমাদের লোকজনেরা, তাহলে ইনশাল্লাহ পাঁচ ছয়টা বিভিন্ন অঞ্চলে যদি আমি এই পয়েন্টগুলো আমি ডিপ টিউবওয়েল বা নলকূপ বসিয়ে দিই, তাহলে সেটা একটা সমাধান হয়ে যাবে। আর বাকি থাকে আপনার এই যে ড্রেনেজ ব্যবস্থা, তারপরে আপনার এই পানি পয় নিষ্কাশন, তারপর আপনার ওই যে ডাস্টবিন, এগুলো আসলে তারপর আমরা একটা চাহিদা আমাদের সদস্যদের কাছে বেশি নেই।
পানি পয় নিষ্কাশন নিষ্কাশন
কিন্তু আমাদের নির্বাচিত সদস্যরা যারা আসেন, আমি ওনারা যদি আমাকে সহযোগিতা করেন এবং ভালো মানুষগুলো যদি উঠে আসে, তাহলে যেই সমস্যাগুলো আছে এগুলোর সমাধান এক বছরের মধ্যে ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে রফিক সাহেব। আসলে আমাদের সময় খুবই সংকীর্ণ, আমরা জাস্ট এই মুহূর্তে সর্বশেষ আমরা আপনার কাছে একটা মেসেজ জানতে চাচ্ছি, যেহেতু নির্বাচনটা খুবই ঘনীভূত উনিশে জুলাই, এই উনিশে জুলাই নির্বাচন উপলক্ষে আপনি সীতাকুণ্ড বাসীকে কি, আপনি দোকানদার বাসীকে, মালিকদেরকে কি কি কোনো মেসেজ দিতে চান আমাদের এই আজকের?
অবশ্যই চাই।
জি,
আমি যেহেতু প্রার্থী হয়েছি, আমি জনগণের মনোনীত প্রার্থী, আমি আমি বাজারে নির্বাচন করব এরকম আমার কোনো মুভমেন্ট ছিল না। জনগণে এই সীতাকুণ্ড বাজারের যারা দোকানি আছে, ব্যবসায়ীরা আছে, মালিকেরা আছে, তারাই আমাকে উদ্বুদ্ধ করে প্রার্থী করিয়েছেন। তো সেই তো আমি চাইব আমাকে ওনারা নির্বাচিত করার জন্য। আমার মার্কা হচ্ছে হারিকেন, আমাকে হারিকেন প্রতীকে একটা ভোট দিয়ে আপনারা নির্বাচিত করবেন এবং নির্বাচিত করলে আমি আপনাদের আমার বাজারের দোকানি ব্যবসায়ীদেরকে পরামর্শক্রমে সীতাবন সীতাকুণ্ড বাজারকে একটি আদর্শ এবং উন্নত মানের সীতাকুণ্ড বাজার আমি রূপরেখা আপনাদেরকে দিতে পারবো বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমাদের এই লাইভ দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আর সীতাকুণ্ডবাসী, আপনারা জানেন হারিকেন এমন একটি জিনিস যাহা অতীতে ছিল, যখন আমাদের দেশে যখন বিদ্যুতের অভাব ছিল, যখন বিদ্যুৎ ছিল না, তখনই হারিকেন ছিল। সেই হারিকেন মার্কায় রফিক সাহেব নির্বাচন করতে যাচ্ছেন। সেই হারিয়ে যাওয়া চির ঐতিহ্যকে ধরে রেখে উন্নয়নের কর্মকাণ্ডে ঝাঁপিয়ে পড়ার মন মানসিকতায় তিনি সাধারণ সম্পাদক পদে নির্বাচন করতে যাচ্ছেন। আমরা চাই এই সাধারণ সম্পাদক রফিক সাহেবকে আগামী উনিশে জুলাইয়ের হারিকেন প্রতীকে ভোট দিয়ে সবার মাঝ থেকে ছিনিয়ে এনে আপনার বাজার কমিটির আসনে বসাবেন, এটাই কামনা করছি। অবশেষে আজকের এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। জীবন কৃষ্ণ দেবনাথ, সীতাকুণ্ড, চট্টগ্রাম।